হাই হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম তোমাদের সামনে পুজোর নতুন মিনি ভ্লগ। সকালে তো তোমাদের সাথে শেয়ার করেছি যে আলপনা দিলাম, সবাই মিলে পুজোর ভোগ আয়োজন করছে, সব কিছুই শেয়ার করেছি। তারপর দেখো শাড়ি টাড়ি পরে এদিকে আমার সোনাও ঘুম থেকে উঠে গেছে, ওকে স্নান করিয়ে একটু খাইয়ে ফ্রেশ করিয়ে আমরা কিন্তু চলে এসেছি নিচে। আর এখানে কিন্তু পুরোহিত মশাইও এসে পড়েছে। তো পুজো হওয়ার পর সবাই মিলে কিন্তু আমরা অঞ্জলি দিয়ে নিলাম। পুজো কিন্তু একদম সময় মতো হয়েছে, সাড়ে এগারোটা বারোটার মধ্যে কিন্তু পুরোহিত মশাই চলে আসলো। তারপর কিন্তু হলো যজ্ঞ। তো যজ্ঞ হওয়ার পর তারপর কিন্তু আমাদের স্কুটি, বাইক, গাড়ি সব কিছু কিন্তু যাত্রা করে দিল। আর বিশ্বকর্মা পুজোর কিন্তু এটাই হচ্ছে মেইন, বাইক গাড়ি যাত্রা করানো। তো দেখো আমাদের স্কুটি, বাইক, গাড়ি সব কিছু যাত্রা করানোর পর এখন আমরা চলে যাচ্ছি আমাদের দোকানে। তোমরা তো জানোই কাঁসারপট্টিতে হচ্ছে আমাদের দোকান। এখন কিন্তু ঠাকুর মশাই দোকান যাত্রা করবে। আর বাড়িতেও যে আমাদের মাল আছে, গোডাউন আছে, ওইখানেও কিন্তু ঠাকুর মশাই সুন্দর করে যাত্রা করে দিয়েছে। তো দেখো ঠাকুর মশাইকে নিয়ে চলে যাচ্ছে আমাদের দোকানে। তো দোকানে আসার পর দেখো খুব সুন্দর করে ঠাকুর মশাই কিন্তু দোকানটাও যাত্রা করে দিল। এখানে ঠাকুরের সামনেও ফুল টুল দিয়ে, সিঁদুরের ফুটো দিয়ে দোকান যাত্রা করে দিল। তো এখন আবার আমরা চলে যাব বাড়িতে। তো এই যে বের হয়ে গেলাম, এখন চলে যাচ্ছি বাড়িতে। ঠাকুর মশাইও চলে গেছে অন্য জায়গাতে পুজো করতে। আর আজকে কিন্তু রাস্তায় খুব ভিড় ছিল। তো বাড়িতে আসার পর দেখো সবাই মিলে প্রসাদ নিয়ে নিলাম। আমাদের কিন্তু একদম একটা দেড়টার মধ্যে পুজো শেষ হয়ে গেছে, একদম সময় মতো পুজো হয়েছে। আর এইখানে দেখো রাতের জন্য কিন্তু সব কিছু রেডি করা হয়েছে। এখানে ঘেট আছে, সকালে শেয়ার করেছি তোমাদের সাথে, পায়েস হয়েছে, হচ্ছে খিচুড়ি। পিসি কিন্তু খুব সুন্দর রান্না করে, পিসি কিন্তু সবসময় আমাদের এখানে আমাদের ঘরে রান্না করে। তো পিসি কিন্তু আজকে ঠাকুরের জন্য প্রসাদটা রান্না করছে। তো চলো দেখা হবে বিকেলে।